আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার ইংরেজির গ্রামারের আর্টিকেলের সুপার স্পেশাল 7 নম্বর লেকচার নিয়ে। আজকে আমাদের স্পেশাল 7 নম্বর লেকচার আমরা নতুন রুলস নিয়ে আলোচনা করব, আর এটা হচ্ছে use of article of an, অর্থাৎ আর্টিকেল এন এর ব্যবহার। আমাদের ক্লাসে একটু আগে জয়েন করছো Sohan, thank you so much, খুশ হলাম। তো তোমাদেরকে বলি, যারা এইচএসসি 2026 ব্যাচ আছো, তোমাদের জন্য একটা খুশির খবর। ওয়ালাইকুম সালাম। খুশির খবরটা হচ্ছে এরকম, আমাদের 2020 সাল, 2021, 2022, 2023, 2024, 2025, তো বিগত 6 বছরে আমাদের শর্ট সিলেবাস ছিল, অর্থাৎ 2020 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত শর্ট সিলেবাস। যদিও 20 সালে এইচএসসি পরীক্ষা হয় নাই, করোনার জন্য এইচএসসি পরীক্ষা স্থগিত হয়। তো 2021 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল এবং বর্তমান এই বছর 25 সাল পর্যন্ত এই শর্ট সিলেবাসে আমাদের সবগুলো সাবজেক্ট পড়তে হচ্ছে। কিন্তু 2026 সাল থেকে কিন্তু আমাদের ফুল সিলেবাসই পরীক্ষাটা হবে। তো আমাদের আজকে রাত 10টা বাজে যে ফিজিক্সের চমলক্ষ ক্লাস, এই ক্লাসটা কিন্তু আমাদের বিগত 5 বছরের ইতিহাসে পড়ানো হয়নি কোনো ব্যাচকেই। আজকে এটা কিন্তু ফার্স্ট। সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে স্পেশাল অধ্যায়টা, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের <laughs> চুম্বক ক্রিয়া চুম্বক তত্ত্ব। আচ্ছা, নাই হোক, যাই হোক সোহান, এটা আসলে ঠিক না এরকম ভাবে বলা। তোমাদের ব্যাচের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। তোমাদের এই ব্যাচটা অবশ্যই একটা প্রাণবন্ত ব্যাচ, ফুল সিলেবাসের ব্যাচ, অনেকটা আদরের ব্যাচ, অনেকটা স্বপ্নময় ব্যাচ, ঠিক আছে? তো এই ব্যাচটা নিয়ে কখনোই মন খারাপ করো না। যাই হোক, সামনে কি হবে না হবে পরে দেখবো, আপাতত আমরা এই ব্যাচটা নিয়ে সামনে যাই। বিগত 5 বছরে আমরা, ওয়ালাইকুম সালাম, সাইমা জয়েন করছো।
আসসালামু আলাইকুম স্যার।
বিগত 5 বছরে আমরা শর্ট সিলেবাস পড়তে পড়তে পোলাপাইনদের একটা অবস্থা নাজেহাল, আমরা এখন ফুল সিলেবাসই পড়ার চেষ্টা করবো। হ্যাঁ, একটু স্পিকার অফ রাখো প্লিজ। আচ্ছা, স্পিকার অফ রাখো। যাই হোক, আমরা অনেকটা আলোচনা করছি এই বিষয় নিয়ে, আলোচনা করতেছি না, এই মুহূর্তে আমরা ক্লাস শুরু করি। তো একটু সবাই মনোযোগ দিয়ে দেখো, যদি বুঝতে সমস্যা অবশ্যই আমাকে জানাও। একটু স্পিকার মিউট রাখতে হবে প্লিজ, স্পিকার অফ রাখো, আমরা ক্লাস শুরু করলাম। ইউজ অফ আর্টিকেল এন, আমরা আর্টিকেল এন এর ব্যবহারটা পড়বো। আমরা সবাই জানি, এগুলো আমাদের কম বেশি সবারই জানা আছে। তো এখন আমাদের প্রথম যেই ইয়াটা সেটা, আচ্ছা আমি মনে হয় সবগুলো গ্রুপে কি লিঙ্ক দিয়েছি? হ্যাঁ, সবগুলো গ্রুপে লিঙ্ক দেওয়া হয়েছে। আচ্ছা, তো দেখি আমরা শুরু করি। হ্যাঁ, রুলস 1 নাম্বার, এটা শুধু স্বপ্ন, বাস্তবে শুধু আচ্ছা আমি এটা নিয়ে আলোচনা না করি, আমরা দেখি। ওকে, কে মন খারাপ করো না এই বিষয় নিয়ে, আমরা এখন দেখি শুরু করি ক্লাস। হ্যাঁ, তো দেখো রুলস 1 নাম্বার রুলস আমরা যেটা জানি, সবাইটা আমরা জানি আগে থেকেই, যে সাধারণত নাউন বা নাউন ফ্রেজ এর আগে বা শুরুতে যদি vowel A E I O U থাকে তাহলে আর্টিকেল কি বসে? এন বসে। আসলে SMS দেখে আমি তো হাসতে পারছি না। আচ্ছা, শর্ট সিলেবাস 26-এ কি শর্ট সিলেবাস না আদিবাস 26-এ ফুল সিলেবাস হবে। আচ্ছা যাই হোক, তো আরেকজন উত্তর দিয়েছো এটা শুধু স্বপ্ন বাস্তবে শুধু, যাই হোক বাকি এটা বললাম না। আচ্ছা যাই হোক, তো বলছো তোমাদের মনের অনুভূতি প্রকাশ করছো, আমি খুশি হয়েছি। এখন দেখা যাক সত্যি সত্যি কি আমাদের সেই ইয়া বড়, যাই হোক কিছু একটা নাকি অন্য কিছু। এবার দেখো খেয়াল করি। আচ্ছা 27-এ ফুল সিলেবাস। আচ্ছা দেখো, তো এখন যেটা বলতেছিলাম, তো আমরা তো জানি যে আমাদের যদি কোনো একটা নাউন বা নাউন ফ্রেজের পূর্বে ভাওয়েল থাকে AEIOU, তাহলে সাধারণত কি বসে? আর্টিকেল এন বসে। তাহলে চলো আমরা শুরু করি, আমরা প্র্যাকটিস করব এই মুহূর্তে। আমরা তো এগুলো জানি, আমরা এগুলো সব আগে থেকে পড়ে আসছি। তো এই মুহূর্তে আমরা যাব বিগত বছরে বোর্ড পরীক্ষা যতগুলো আমাদের প্রশ্ন আসছিল সেখান থেকে কিছু স্পেসিফিক আমার ওয়ার্ড এখন শিখব। বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস ওয়ার্ড, আমরা যে এই সূত্রটা শিখছি বা এই রুলস যে শিখছি, এই রুলস অনুযায়ী বিগত বছর বোর্ড পরীক্ষায় আমাদের যতগুলো প্র্যাকটিস আসছিল এর মধ্য থেকে আমরা এখন এই অংশটা প্র্যাকটিস করব। তো ফাতেমা জয়েন করছে, খুশি হলাম। তো দেখো আমরা এখন যাই মেন আলোচনা শুরু করি। তো এখন আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড দেখবো এবং ওয়ার্ডের শব্দ অর্থগুলো বোঝার চেষ্টা করবো। যেমন ঠিক আমরা ওই যে এক নাম্বার যে আর্টিকেল ছিল এ, এর ব্যবহার পড়ছিলাম, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস অনেকগুলো ওয়ার্ড পড়ছিলাম, ঠিক সেরকমই আমরা এখন এই জায়গার মধ্যেও প্র্যাকটিস করার চেষ্টা করব। তো আমি এখান থেকে জাস্ট তোমাদেরকে নিয়ে আসতেছি, তোমরা জাস্ট একটু দেখো, উত্তরটা তোমরাই দিবা, দেখবো বাংলা অর্থ আমরা কতটুকু বুঝে উত্তর করতে পারি। মনে করো কোনো একটা পরীক্ষার প্রশ্নে এরকম একটা শব্দ আসছিল, ড্যাশ লেখা আছে এবং লেখা আছে ABI agent, এটা হচ্ছে সেই ওয়ার্ড। এটা যে কোনো একটা মানে পরীক্ষা আসছিল, যে কোনো একটা বোর্ড পরীক্ষা আসছিল, সেখান থেকে তুলে নেওয়া হয়েছে। এখন এখানে আমাদের দেখো ড্যাশের আগে যে ইয়াটা আছে, পাশাপাশি যে শব্দটা আছে ABI, ABI শুরু হয়েছে ভাওয়াল দিয়ে, এ দিয়ে, দেখছো এই যে ভাওয়াল দিয়ে শুরু হয়েছে। এই জন্য আমাদের শূন্যস্থানে আর্টিকেল কি বসতেছে? এন বসতেছে। এখানে কিন্তু এ বসে নাই, বসতেছে এন। এর উচ্চারণটা এর মতোই, তো এখানে এন বসতেছে। তো এন ABI agent, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। মানে সঠিক উত্তরটা বা শূন্যস্থানে বসবে এন, আর আমার ওয়ার্ডটা হচ্ছে ABI agent. সবাই কি কথা বুঝতে পারছো? শূন্যস্থানে এন বসবো, তো এখানে দাগ দিচ্ছি আর কি, এখানে শূন্যস্থান আছে। এটা আমাকে জানাও সবাই কি এতটুকু বুঝতে পারতেছো বা শুনতেছো, সব ঠিকঠাক আছে? একটু রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা thank you. এটা হইল।
জি স্যার।
এখন আমাদের বাংলা অর্থ কি? বাংলা অর্থ হবে,
Sir, group subject class হবে না?
হ্যাঁ গ্রুপ সাবজেক্ট ক্লাস হবে, ক্লাস শেষ করি, আমি তো বলছি আজকে ক্লাস হবে। ক্লাসের রুটিন সব গ্রুপে দেওয়া আছে, গ্রুপ থেকে চেক করে দেখে নিয়ে ক্লাস করো। আচ্ছা দেখো এবার, তো এর অর্থটা কি? এর অর্থ আমরা সবাই জানি, জাস্ট সিম্পল। একটি ABI agent, agent মানে তো এজেন্ট, এজেন্ট মানে এজেন্ট, এটা বাংলা অর্থ এজেন্টই হবে।
ওকে, শেষ। এর পরবর্তী শব্দ, এর পরবর্তী যে ওয়ার্ড সেটা আমরা সবাই জানবো। হ্যাঁ, নাউন ফ্রেজ কোনগুলো? আচ্ছা, নাউন ফ্রেজ কোনগুলা? ওই যে একাধিক শব্দ মিলিত হয়ে যেই পরিচয় পাওয়া যায় তাকে বলে নাউন ফ্রেজ। যেমন রিয়াজ, তোমার একটা নাম, তোমার নাম হচ্ছে নাউন, আর তোমার নাম দ্বারা যদি একটা সেন্টেন্স তৈরি করা হয় সেটা বলে নাউন ফ্রেজ। ঠিক আছে, তোমার নাম দ্বারা যদি একটা সেন্টেন্স তৈরি করা হয় তাহলে নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ পড়াইছিলাম আগে, যদিও ওই অংশটা দেখে নিও, ক্লাস দিয়ে দিব। আচ্ছা, Redmi 10A নামে জয়েন করছো, তোমার নামটা একটু আমাকে জানা দিলে ভালো হতো। আসলে অনেকের নাম দেখা যায় না তো, এই তো সমস্যা মূলত, অনেকে নতুন তো এই জন্য নামটা হয়তো সেট করতে পারো না, এই জন্য একটু প্রবলেম হয়। যাই হোক, আফিফা তুমি জয়েন করছো, খুশি হলাম। আফিফা দেখো, সমস্যা হলে আমাকে জানাও। তো দেখো পরবর্তী ওয়ার্ডটা হচ্ছে ড্যাশ এলিয়ান। এলিয়ান শব্দটা এ দিয়ে শুরু হয়েছে, ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, এই জন্য আমরা ড্যাশ লিখছি এন। এখন এটার বাংলা অর্থ কি বলতো? বাংলা অর্থ কি হবে? চেষ্টা করো, আবার বলো। এই মুহূর্তে 19 জন ক্লাসে উপস্থিত।
প্রাণী।
আচ্ছা, excellent, thank you so much. ভিন গ্রহের প্রাণী, ভেরি গুড। তো উত্তর হচ্ছে একটি ভিন গ্রহী প্রাণী বা ভিন গ্রহের প্রাণী। হ্যাঁ, ফাতেমা, আচ্ছা ফাতেমা হাই দিতেছো। ফাতেমা কোন ফাতেমা আমি তো বুঝতেছি না, তুমি কি ফাতেমা মিম কিনা আমাকে জানায়ও। তুমি 26 ব্যাচ নাকি 27 ব্যাচ আমাকে জানাও। হ্যাঁ, আচ্ছা তুমি Jaya, okay thank you Redmi 10, Jaya বলছো, খুশি হলাম। হ্যাঁ, একটি আদিবা, আদিবা মানে বুঝলাম না, 26 ব্যাচ, ওকে। আচ্ছা আদিবা তুমি কি বলছো? একটি আদিবা মানে কি বুঝলাম না, আদিবা একটু আমাকে জানাও তো। আচ্ছা মানে এটা কোন বিষয়ে বলছো? আচ্ছা ও আচ্ছা, অ্যান এলিয়েন একটি আদিবা, আচ্ছা আচ্ছা বুঝছি, ওকে। তো দেখো পরবর্তী শব্দ, ওয়ালাইকুম সালাম, ইমন জয়েন করছে। ইমন ক্লাস করো নিয়মিত, ক্লাস মিস দিও না, আর তোমাকে SMS দিচ্ছি, SMS reply দিও। আচ্ছা দেখো পরবর্তী যেই শব্দটা, হ্যাঁ তো এটা কিন্তু একটু বড় শব্দ, dash affectionate lady, affectionate lady. তো এখানে অ্যাফেকশন এটা আমাদের শুরু হয়েছে এ দিয়ে, যে তোমাদের ভাওয়েল, এই জন্য ড্যাশ আসছে কি এন, অ্যান অ্যাফেকশনেট লেডি। এখন এটার বাংলা অর্থ কি হবে বলো? অ্যাফেকশনেট লেডি মানে তো মেয়ে বা নারী, তো অ্যাফেকশনেট এর অর্থ কি কে বলতে পারবা? এনিওয়ান? ট্রাই করো, চেষ্টা করো, গেস করো, ভয়েসে বলো।
আচ্ছা, আকর্ষণীয় বলছো, আচ্ছা thank you. আর কেউ বলবা? অ্যাফেকশন মানে কি আকর্ষণ? জানি অনেকে বলবো আকর্ষণ।
একজন স্নেহময়ী মহিলা।
আচ্ছা এক্সিলেন্ট, হ্যাঁ কাছাকাছি। স্নেহময়ী বা মমতাময়ী নারী বা অ্যাট্রাকটিভ আকর্ষণীয় নারী, সেটা হইতে পারে। আসলে অ্যাফেকশনেট যেটা আমরা বুঝি এটা কি আকর্ষণ বোঝায়, এটা মনোমুগ্ধকর বিষয়টা বোঝায়। তো এখানে শব্দটার অর্থটা আবার চেঞ্জ করা আছে, তারা স্নেহ মমতাময়ী বা স্নেহময়ী বা মমতাময়ী যাই বলো উত্তরটা ওরকমই হবে। তো দেখো আমরা শিখে ফেললাম আজকে একটা শব্দ যে অ্যাফেকশনেট, এর অর্থ হচ্ছে স্নেহময়ী বা মমতাময়ী। মুখস্থ করো, অ্যাফেকশনেট স্নেহময়ী মমতাময়ী। অ্যাট্রাকটিভ, একটা হচ্ছে কি অ্যাট্রাকটিভ আকর্ষণ, আকর্ষিত হওয়া, অ্যাট্রাকশন আকর্ষণ, ঠিক আছে, অ্যাট্রাকটিভ আকর্ষিত হওয়া, অ্যাফেকশনেট, অ্যাফেকশনেট মমতাময়ী স্নেহময়ী। ওকে, তো এই বিষয়গুলো একটু মুখস্থ করবা, যেগুলো আমাদের আনকমন শব্দ ওয়ার্ড দেখতে পাচ্ছ লগালগ খাতা লিখে রাখবা, তাহলেই হয়ে যাবে। এগুলো বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন। তো অ্যান অ্যাফেকশনেট লেডি, একজন মমতাময়ী নারী, ব্যাস হয়ে গেল। আচ্ছা, এবার আমরা যাচ্ছি পরবর্তী। কারো কোনো এখানে প্রশ্ন আছে? যতটুকু আলোচনা করছে আমাকে জানাও। এনিওয়ান কোনো প্রশ্ন আছে কারো? তাড়াতাড়ি বলো।
না স্যার।
আচ্ছা, এবার নেক্সট, এবার পরবর্তী প্রশ্ন যাচ্ছি আমরা। 4 number, an ideal housewife. এটা সবাই অর্থ বলতে পারবা, সবাই বলো তো। এখানে আইডিয়াল শব্দ আই দিয়ে শুরু হয়েছে দেখা, ভাওয়েল দেখা, এই জন্য অ্যান হয়েছে শব্দ শূন্যস্থানে।
আদর্শ।
আদর্শ
আদর্শ
গৃহিণী, গৃহিণী, গুড। আচ্ছা, একজন আদর্শ গৃহিণী, একজন আদর্শ গৃহিণী, এটা আমরা সবাই জানি বাচ্চাকালের এগুলো। আচ্ছা, এরপর নেক্সট পরবর্তী 5 নাম্বার ওয়ার্ড। আচ্ছা, ক্লিয়ার না? ক্লিয়ার হবে, আমার নেট তো ঠিক আছে এদিকে, তোমাদের এদিকে নেট ঠিক থাকলে আশা করি ক্লিয়ার হবে। দেখো, an ill health, ill health, এখানে দেখো I double L ইল, এখানে আই শুরু হয়েছে ভাওয়েল দিয়ে, এখানে এন হয়েছে, ইল হেলথ। এখন এখানে ইল মানে কি? ইল I double L মানে কি আমরা কি বুঝি বলতো? I double L অসুস্থ হওয়া, ভেরি গুড, অসুস্থ হওয়া।
অসুস্থ।
হেলথ মানে কি? স্বাস্থ্য। তো আমরা বলতে পারি যেখানে আমাদের স্বাস্থ্যটা কি অসুস্থ হয়ে আছে, বা বলা যায় এটা খারাপ স্বাস্থ্য, ঠিক আছে? তো সঠিকভাবে যদি আমরা বলি বাংলাটা লিখবো একটি খারাপ স্বাস্থ্য, বা স্বাস্থ্যটা ভালো নাই, খারাপ আছে, খারাপ মানে অসুস্থ, একই। একটি খারাপ স্বাস্থ্য বা একটা অসুস্থ দেহ একই, সেটা উত্তর রাইট। আচ্ছা, তো এই হচ্ছে আমার অপশনটা। তো আমাকে কিছু বলবা কি, আমাকে জানাইও, নাম জানি কি, জুই। হ্যাঁ জুই, তোমার স্পিকার অন হয়েছে, তুমি কিছু বলতে চাও?
জয়,
খালি হাতে খবরটা দিলেন কে?
আচ্ছা জয়, তোমার স্পিকার অন হয়েছে বুঝতে পারি না, যাক তুমি কিছু বলতে চাইলে পরে বইলো। আচ্ছা এবার দেখো নেক্সট পরবর্তী 6 নাম্বারটা, 6 নাম্বারটা দেখো কি বলছে, অ্যান এক্সকুইসিটলি ডিজাইনড, তারপরে আছে বিল্ডিং। এটা কিন্তু আমার নাউন ফ্রেজের আলোচনা, হ্যাঁ অনেক বড় অনেকগুলো শব্দ। অ্যান এক্সকুইসিটলি, আসলে উচ্চারণ আমি পারতেছি না, দুঃখিত, সরি ফর মানে মিসিং, হচ্ছে না উচ্চারণটা। এক্সিকুইটলি কিছু একটা হবে, এক্সকুইসিটলি বা এক্সিকুইটলি কিছু একটা হবে, পারতেছি না। তো ওরকমই তো ডিজাইন বিল্ডিং, এখানে এই শব্দটা শুরুতেই ই আছে মানে ভাওয়েল, এই জন্য অ্যান ব্যবহার করা হয়েছে। তো এটা আমাকে জানাও, এটা আমাকে জানাও যে এটা দেখতে পাচ্ছ কিনা, এটা ক্লিয়ার দেখা যায় শব্দটা, অ্যান এক্সিকুইটলি ডিজাইন বিল্ডিং দেখা যায় ক্লিয়ার ভাবে? আচ্ছা এখন উত্তর কি হবে, বাংলা অর্থ কি হইতে পারে বলো, গেস করো, এটার বাংলা অর্থ কি হইতে পারে? বিল্ডিং মানে কি বাড়ি, ডিজাইন মানে কি মানে নকশা করা, আর এক্সকুইসিটলি অর্থ কি হইতে পারে? যাক এটা একটু কঠিন যদিও, তারপর আমি দেখা দিই। হ্যাঁ, একটি অত্যন্ত সুন্দরভাবে নকশা করা ভবন। তো এটা খেয়াল রাখবা যে এখানে আমাদের ওয়ার্ডগুলোর মিনিং কি। এখানে যে ডিজাইন করা, যেটাকে আমরা বুঝাই নকশা করা, বিল্ডিং মানে তো ভবন, আর যে এক্সকুইসিটলি যা কিছু একটা হবে, এটার অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর। এটার অর্থ কি অত্যন্ত সুন্দর, আর এন মানে তো জানো একটি। তো এটাই হচ্ছে সম্পূর্ণ ব্যাখ্যা যে এক্সকুইসিটলি এর অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর। আজকে এই ওয়ার্ডটা শিখে ফেললাম, আজকে আমরা এই ওয়ার্ডটাও শিখলাম যে অ্যাফেকশনেট, মমতাময়ী বা স্নেহময়ী। এবার শিখলাম এই শব্দটার অর্থ অত্যন্ত সুন্দর। তো দেখছো এরকম কিছু শব্দ থাকবে বা ওয়ার্ড থাকবে যেগুলো অর্থ হয়তো তুমি আগে জানতা না, এখন শিখতেছো। এগুলোই তোমার বোর্ড পরীক্ষায় কাজে লাগবে, কারণ এগুলো দ্বারাই দেখা যায় সিমিলার ওয়ার্ডগুলো পরীক্ষায় আসে। এগুলো সবই বোর্ড পরীক্ষা আসে, মানে এখানে যা যা আমি তোমাকে দেখাচ্ছি সবগুলো বোর্ড পরীক্ষা আসে, কোনো না কোনো বোর্ড পরীক্ষাটা এসেছে। তো যতটুকু আলোচনা করছি একটু আমাকে জানাও, যতটুকু দেখছো মোটামুটি বুঝতে পারছো কি সবাই? একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা thank you. এবার যাই পরবর্তী যে শব্দ সেটা হচ্ছে 7, 7 নাম্বার। তো 7 নাম্বার বলতেছে এখানে যে an angry man, an angry man. এই যে অ্যাংরি শব্দটা শুরু হয়েছে এ দিয়ে, এটা একটা ভাওয়েল। তো এখানে সামনে কি লেখা আছে এন, ওই যে আগের মতোই সব তো আমাদের রুলস অনুযায়ী কাজ করতেছে। কনসোনেন্ট ভাওয়েল হলে কি হবে আমাদের এখানে এন ব্যবহৃত হবে। এর বাংলা অর্থ কি সবাই জানবা। অ্যান অ্যাংরি ম্যানের বাংলা অর্থ কি বলো তো একটু?
সবারই পারার কথা।
একজন রাগান্বিত ব্যক্তি।
এক্সেলেন্ট, একজন রাগান্বিত ব্যক্তি বা হ্যাঁ রাগান্বিত মানুষ, ভেরি গুড।
একটি রাগান্বিত মানুষ।
একজন রাগান্বিত ব্যক্তি, রাগান্বিত মানুষ, রাগী মানুষ, ভয়ঙ্কর মানুষ, যাই বলতে পারো তাই। ওকে, এই হচ্ছে তোমার আজকে ক্লাসের নোটের অংশ। হ্যাঁ, আজ হ্যাঁ রাগান্বিত মানুষ, thank you বলছো জুই, খুশি হলাম। এখন বলি যে বিষয়টা তোমাদের বলতেছি, খেয়াল রাখবা। একটু পরে আমাদের ক্লাস 27 ব্যাচের ভেক্টর ক্যালকুলাসের, আর রাত 10টায় কিন্তু যে ক্লাসটা আছে এই ক্লাসটা মিস করা মানে স্মরণকালের বিখ্যাত ক্লাস মিস করা। আজকে আমি কিন্তু মাশাআল্লাহ অনেক নোট করছি এবং অনেকগুলো সৃজনশীল মার্ক করছি প্র্যাকটিস করার জন্য। তো ক্লাসটা মিস করো না, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। 26 ব্যাচ যারাই আসো সায়েন্সে, ঠিক 10টা বাজে বা 10টা 5 মিনিট হইতে পারে ক্লাসে জয়েন করার চেষ্টা করবা সর্বোচ্চটুকু। কারণ আজকে ফিজিক্সের যে ক্লাসটা আছে, ফিজিক্সের যে ক্লাসটা সায়েন্সদের বলতেছি, ফিজিক্সের এই ক্লাসটা কিন্তু বিগত 5 বছরে কাউকে পড়ায়নি, কোনো ব্যাচই পড়ায়নি, কোনো শিক্ষকও পড়ায়নি, কারণ কি সব শর্ট সিলেবাস ছিল 5 বছর। তো এখন তো ফুল সিলেবাস, তো এখন ফুল সিলেবাস মতোই পড়তে হবে, অ্যাডমিশনও ফুল সিলেবাস হবে। 25 ব্যাচ যারা পরীক্ষা দিচ্ছে, বর্তমানে পরীক্ষা দিয়েছে এইচএসসি, ওদের শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষা হয়েছে, ওদের শর্ট সিলেবাসে ভার্সিটি ভর্তি পরীক্ষা হবে শুনলাম আর কি। বিগত বছরগুলোতে শর্ট সিলেবাসে ভার্সিটি ভর্তি পরীক্ষা হয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার আগামী বছর থেকে যারা পরীক্ষা দিচ্ছ এইচএসসি পরীক্ষা, তোমাদের ফুল সিলেবাস। তো এইচএসসি 26 ব্যাচ, এইচএসসি 27 ব্যাচ, তোমরা সবাই গলায় গলা মিলাবা, অর্থাৎ মানে কাঁধে কাঁধ মিলে কান্নাকাটি করবা যে আমরা সবাই ফুল সিলেবাস, আমাদের এইচএসসিও ফুল সিলেবাস, অ্যাডমিশনও ফুল সিলেবাস, কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নেই। তো যাই হোক, আমি ক্লাস শুরু করব 10টা বাজে 26-এর, আর একটু পরে 27-এর স্পেশাল ক্লাস ভেক্টর অধ্যায় শুরু হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই বলে আমি এখানে আজকের মতো 7 নম্বর ক্লাস শেষ করতেছি। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো, এনিওয়ান, কারো কোনো প্রশ্ন আছে? <laughs> আসলে ভয় দেখাই না, আসলে এটা বললাম বাস্তবতা। যাই হোক, এখন যেটা বলি বাচ্চারা, আমি জাস্ট একটা রিকোয়েস্ট করি, আজকে মাশাআল্লাহ জয়েন করছো, আমার 3 সেপ্টেম্বর 31 জন 30 জন ক্লাস করছে, 3 সেপ্টেম্বর 2025 30 জন ক্লাস করছে অনেক মাস পর। আজকে মাশাআল্লাহ 19 জন আসছো ক্লাস করতে, আরও কয়েকজন বাকি ছিল, ওরা আসতে পারেনি। যাক, আমি খুশি হয়েছি, তোমরা তো মোটামুটি 20 জন মতো ক্লাস করছো আজকে, 19-20 জন। তো আমি চাই এই ধারাবাহিকতা সারা বছর বজায় রাখো ইনশাল্লাহ। সবাইকে বলতেছি তোমরা এই ধারাবাহিকতা সারা বছর বজায় রাখো। জাস্ট আমি তোমার জন্য পরিশ্রম করতেছি, তুমি এই পরিশ্রমে গুরুত্ব দিও। আমি তোমার জন্য যে কষ্টটা করতেছি, এই কষ্টটা জাস্ট টু ফিল করো যে হ্যাঁ, ইমরান স্যার আমাদের জন্য কষ্ট করতেছে, এত কষ্ট করে একজন মানুষ দিন রাত খেটে নোটটা করতেছে, কালারিং পেন দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে লিখতেছে যাতে আমাদের বুঝতে সহজ হয়।
যাতে আমরা ভালো করে শিখতে পারি, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারি। তো একজন মানুষ আমার জন্য কষ্ট করতেছে, তো আমি অবশ্যই সেই মানুষটাকে সাপোর্ট করি, সেই মানুষটার পাশে থাকি, সেই মানুষটার সাথে যোগাযোগ করি, সেই মানুষটার ক্লাসটা অন্তত করার চেষ্টা করি। ক্লাস মিস হয়ে গেলেও সেই মানুষের সাথে কথা বলে ক্লাসটা চেয়ে নিই, নোটটা চেয়ে নিই। এগুলো তো আমাদের জন্যই, সে মানুষের উপকারের জন্য না, কারণ ওই মানুষটা আর এইচএসসি পরীক্ষা দিবে না সারা জীবনও, আমাদের জন্য সে কষ্ট করতেছে, আমাদের জন্য চেষ্টা করতেছে। তো আমরা কেন বসে থাকবো, আমরা কেন এখন ঘুমিয়ে থাকবো? তো দুঃখজনক বিষয়টাই, আমি অনেককে SMS দিই, SMS এর রিপ্লাই অনেকে দিতে পারো না রেগুলারলি তাড়াতাড়ি, তো এই জন্য একটু কষ্ট লাগে। তো আশা করি তোমরা এই বিষয়টা অ্যাভয়েড করে চলবা, চেষ্টা করবা তোমরা যতটুকু পারো আমার সাথে যোগাযোগ ঠিক রেখে কাজ করা। যোগাযোগ ঠিক রাখো, আমার SMS reply দাও, আমি অনেক খুশি হব। হ্যাঁ, আমি সায়েন্সের শিক্ষক, আমি সায়েন্সের শিক্ষক, চেষ্টা করতেছি যতটুকু পারি হেল্প করতে। আচ্ছা, তো এখন যেটা বলি, আমাদের আজকের মতো এখানে ক্লাস শেষ হচ্ছে। 27 ব্যাচ যারা আছো সায়েন্সে, ভেক্টর ক্লাস নিয়ে হাজির হচ্ছে, 26 ব্যাচ তো 10টা স্পেশাল ক্লাস করবে। আচ্ছা, যদি তোমাদের কার কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো এই মুহূর্তে। কার কোনো প্রশ্ন আছে এখানে যা যা পড়াইছি আজকে বুঝাইছি? এনিওয়ান? তাড়াতাড়ি বলো, প্রশ্ন আছে কারো?
না স্যার।
আচ্ছা, thank you so much. তো ওই রিকোয়েস্ট করতেছি একটাই, ক্লাসটায় জয়েন করো, ক্লাস মিস দিও না। আজকের মতো এখানেই স্পেশাল 7 নম্বর লেকচার কমপ্লিট। আল্লাহ হাফিজ।